0 1, তারপর হলো 5 minus 5, 5 minus 5। ফাংশন কিনা তা যাচাই করে এর ডোমেন নির্ণয় করো। ফাংশন কিনা, এটা ফাংশন কিনা তা যাচাই করে এর ডোমেন নির্ণয় করো, এর ডোমেন নির্ণয় করো। তোমার প্রশ্নটা দেখো, ফাংশন কিনা তা যাচাই করে এর ডোমেন নির্ণয় করো। আচ্ছা, প্রথম কি লিখবে? দেওয়া আছে, কি দেওয়া আছে? অন্বয় এসের অন্বয় এসটা তুলবে, কেমন দেওয়া আছে। এখন এটা ফাংশন কিনা তা যাচাই করতে হবে। একটা জিনিস খেয়াল করো, এখানে প্রথম উপাদানগুলো দেখা যাচ্ছে ক্রমদান -9 -1 0 5। তাহলে এখানে যে এই যে প্রথম উপাদান সমূহ অন্বয় এস এর ক্রম জোড়ের প্রথম উপাদান সমূহ একই উপাদান বিশিষ্ট নয়। প্রথম সময় একই উপাদান বিশিষ্ট নয়, অর্থাৎ ক্রমজোড়গুলোর ক্রমজোড়গুলোর একই প্রথম উপাদান, একই প্রথম উপাদান বিশিষ্ট একাধিক ক্রমজোড় নেই। সুতরাং এস একটি ফাংশন, এস একটি ফাংশন। অন্বয় এস এর ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহ একই উপাদান বিশিষ্ট নয়। এই যে প্রথম একই উপাদান বিশিষ্ট নয়, যে প্রথম উপাদান সমূহ একই উপাদান বিশিষ্ট নয়, যেমন 9, এগুলো ভিন্ন ভিন্ন উপাদান, অর্থাৎ ক্রমজোড়গুলোর একই উপাদান বিশিষ্ট একাধিক ক্রমজোড় নেই, একাধিক ক্রমজোড় নেই যে একই প্রথম উপাদান বিশিষ্ট। সুতরাং এরকম যদি না থাকে তাহলে আমরা বুঝবো এটা একটা কি ফাংশন। এবার কি তার ডোমেন নির্ণয় করতে হবে। সুতরাং এস এর ডোমেন এখানে প্রথম এস এর প্রথম উপাদান সমূহ কোনগুলো? -9, -1, 0, 5। সুতরাং এস এর ডোমেন কি হবে? -9, -1, 0, 5। এটা হলো আনসার। কেমন বুঝতে পারছো কিনা দেখো। তাহলে আমাদের প্রথম উপাদান সমূহ কি কি আছে? -9, -1, 0, 5। তাহলে এস এর ডোমেনটা হবে এটা। আর যদি বলতো রেঞ্জ তাহলে ওই দ্বিতীয় উপাদান সমূহগুলো হতো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখান থেকে আরেকটা সমস্যার সমাধান করব। সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। মনোযোগ দিয়ে যদি না দাও তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে না। মনোযোগ দিবে আর প্র্যাকটিস করবে, বেশি বেশি প্র্যাকটিস করবে। Practice makes a man perfect.